Digital ICT র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব পাওয়ার পয়েন্টের ট্রিগারের ব্যবহার। অনেক সময় আমাদের প্রয়োজন হয় আগের Animation টা পরে বা পরের Animation টা আগে দেখানোর, অথবা একই বস্তুর Animation বারবার দেখানোর। উদাহরণস্বরূপ বলা যায়, আমরা যদি চাই যে পাওয়ার পয়েন্টের স্লাইডে একটি বাংলাদেশের মানচিত্র নিব এবং বাংলাদেশের বিভিন্ন অংশ বা অঞ্চল চিহ্নিত করে দেখাবো, সেক্ষেত্রে আমরা ট্রিগার প্রয়োগ করে Animation ব্যবহার করব। যেমন আমরা তিনটি চতুর্ভুজ আকৃতির শেপ নিব এবং এদের নাম দিব সুন্দরবন, কক্সবাজার, রাজধানী। এরপর যখন যে শেপের উপর ক্লিক করব, মানচিত্রের সেই স্থানে লাল তারা বা স্টার হয়ে দেখাবে। এই যে একটি দেখা যাচ্ছে আমাদের এই প্রজেক্টটি, প্রথমবার ক্লিক করলে আসবে, দ্বিতীয়বার ক্লিক করলে চলে যাবে। এইভাবে এই কাজটা করতে হলে আমাদের কি করতে হবে, এর জন্য প্রথমে আমরা একটি পাওয়ার পয়েন্ট প্রোগ্রামটি ওপেন করি। পাওয়ার পয়েন্ট ওপেন করার পরে হোম বাটন ক্লিক থাকা অবস্থায় বা হোমে ক্লিক করি। এরপরে নিউ স্লাইড থেকে ব্ল্যাঙ্ক একটি স্লাইড নিব। ব্ল্যাঙ্ক একটি স্লাইড নেওয়ার পরে ইনসার্ট বাটনে ক্লিক করুন। ইনসার্ট বাটনের পরে পিকচার বাটনে ক্লিক করুন। পিকচার থেকে একটি বাংলাদেশের মানচিত্রে ইনসার্ট করব। বাংলাদেশের মানচিত্রে এটার উপরে ক্লিক করি একটি, আবার ইনসার্টে ক্লিক করে একটি ম্যাপ এই ব্ল্যাঙ্ক স্লাইডে চলে আসলো। এবার আমরা তিনটি চতুর্ভুজ আকৃতি শেপ নিব। এর মধ্যে আমরা তিনটি জায়গার নাম লিখব। এর জন্য ইনসার্টে ক্লিক করুন। ইনসার্ট থেকে টেক্সট বক্সের উপর ক্লিক করুন। টেক্সট বক্স এভাবে টেনে নিই। এখানে আমরা প্রথমটার নাম দিই, এখানে বাংলায় লিখি রাজধানী, রাজধানী। আমরা চাইলে এটা সিলেক্ট করে বড় শেপ ফন্ট একটু বড় করে 36 বা 32 করি। এবার এখান থেকে নিকোষ ব্যান্ডটা সিলেক্ট করি। এবার ফরম্যাট থেকে এর শেপ ফিল কালারটা আমরা সবুজ করি এবং শেপ আউটলাইনটা যদি একটু লাল নিতে চাই লাল দিয়ে দিই। এইভাবে একটি শেপ তৈরি হয়ে গেল। এবার এই একই ধরনের আর দুটো শেপ নিই।
এর জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে মাউস পয়েন্টার রেখে একটু নিচে নামাই, আর একটা শেপ তৈরি হবে। আবার কন্ট্রোল অল্টার চেপে ধরে মাউস পয়েন্টার নিয়ে আবার নিচে নামাই। এবার আমরা এটা এডিট করে আমাদের আর দুটো স্থানের নাম লিখে দিই। এখানে লিখে দিই সুন্দরবন, সুন্দরবন। পরেরটা লিখি, এটা মুছে দিয়ে লিখে দিই কক্সবাজার, কক্সবাজার। আমরা কক্সবাজার লিখলাম। এবার ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে এই স্টার 5 স্টার পয়েন্ট এই তারাটা নিই। এখানে প্রথমে একটি রাজধানী ঢাকার উপরে এই তারাটা স্থাপন করি। এবার ফরম্যাট থেকে শেপ ফিল, এখানে লাল রং দিই। এবার শেপ আউটলাইন থেকে এখানে হলুদ কালারটা দিই। একটি তারা তৈরি হয়ে গেল। এইভাবে আমরা আর দুটো তারা নিব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার চেপে ধরে মাউস পয়েন্টার নিয়ে এটা আমরা করতে পারি, অথবা আবার নতুন করেও এভাবেও আমরা নিতে পারি। ইনসার্ট শেপ, এই যে এখানে আরেকটা নিই, এই খুলনার এখানে আগের নিয়মেই আমরা এটা করব। ফরম্যাট শেপ লাল কালার দিয়ে এখানে পরেরটা হলুদ। এভাবে আরেকটি তারা আমরা নিব। ইনসার্ট শেপ স্টার, এখানে কক্সবাজারে এখানে একটা বসাই। আবার format shape fill light colour দিয়ে, আর এখান থেকে এইটা আমরা হলুদ কালার করি। আমরা তিনটে তারা নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে Animation দেব। এর জন্য আমরা প্রথমে Animation এটা একটার উপর দিয়ে এটা সিলেক্ট করে থাকা অবস্থায় এখানে Animation বাটনে ক্লিক করি। Animation থেকে কাস্টম Animation, কাস্টম Animation যদি ক্লিক করাই থাকে তাহলে চলে যাবে, আর যদি না থাকে তাহলে আসবে। যেমন আমার এখানে ছিল বলে চলে গেলে, এবার আবার নিয়ে আসি। আবার কাস্টম Animation থেকে অ্যাড Effects, Add Effects থেকে ইন্টার্সে ক্লিক করুন। ইন্টার্স থেকে মোর ইফেক্টস, মোর ইফেক্টস থেকে সোয়েভেল এর উপর একবার ক্লিক করি। এর থেকে এবার ওকে ক্লিক করি। এরপরে এই 5.*5 এর ড্রপ ডাউন মেনুর উপরে ক্লিক করে এবার ইফেক্টস অপশনে একবার ক্লিক করুন। ইফেক্টস অপশন থেকে টাইমের উপরে ক্লিক করি, টাইম থেকে ট্রিগার্স অপশনের উপরে ক্লিক করুন। ট্রিগার্স অপশন থেকে start effect on click off এই রেডিও বাটনের উপর একবার ক্লিক করি। এবার পিকচার 1 এখানে ক্লিক করুন। এবার এখান থেকে রাজধানী লেখা আছে এইটার উপরে ক্লিক করি। এবার এই কাজটা শেষ হলো। এবার ইফেক্টস অপশনের উপর ক্লিক করি। ইফেক্টস অপশন থেকে আফটার অ্যানিমেশন don't ডিম এখানে এই ড্রপ ডাউন মেনুর উপর ক্লিক করুন। এখানে থেকে hide on next mouse click এর উপরে ক্লিক করে আসি। এবার ওকে করি। এখন এটা এরকম হয়ে যাবে। এইভাবে আমরা বাকি যে দুটো তারা আছে সেটার উপরেও আমরা একটা ক্লিক করব। এইভাবে এটার উপরে আবার সিলেক্ট করি। সিলেক্ট থাকা অবস্থায় এবার আমরা এখানে যাব না, যে অ্যাড ইফেক্টস এখানে ক্লিক করেন, Entrance, এরপরে মোর ইফেক্টস এর উপরে ক্লিক করুন, সোয়েভেল এর উপরে একবার ক্লিক করি, ওকে করি। এইবার এইটার উপরে 5.*6 এটার উপরে ক্লিক করুন, ইফেক্টস অপশনের উপর ক্লিক করি, আবার টাইমের উপরে ক্লিক করি, ট্রিগার্স অপশনে ক্লিক করুন, আগের মতোই হবে। স্টার্ট ইফেক্ট অন ক্লিক, এর থেকে আমরা সুন্দরবনটা খুঁজে বের করে এর উপরে ক্লিক করে আসি। এবার এর উপরে ইফেক্টস অপশনে ক্লিক করি, আফটার অ্যানিমেশন ডন ডিম, এখান থেকে আমরা hide on next button click করে আসি। এবার ওকে করি। এবার এই কক্সবাজারের এই তারাটার উপর আবার ওই একই কায়দা করতে হবে। এখানে ক্লিক করি, add effects, entrance, more effects, swivel, okay. এবার সেভেনটার উপরে, সেভেনের উপরে এটা ক্লিক করার পর ইফেক্টস অপশন, ইফেক্টস অপশন থেকে টাইমিং, টাইম থেকে ট্রিগার্স, ট্রিগার্স থেকে start effect on click off এখানে ক্লিক করুন। এবার কক্সবাজারের উপরে ক্লিক করুন। এবার Effects অপশনে ক্লিক করুন, আফটার animation ডন ড্রিম এখানে ক্লিক করুন, hide on next mouse click করুন। এখানে ক্লিক করার পর ওকে ক্লিক করে বের হয়ে আসি। এবার স্লাইড শোতে দেখুন যে কি অবস্থা। রাজধানীর উপরে ক্লিক করুন, দেখেন রাজধানী শো করছে। আবার ক্লিক করুন, চলে যাবে। সুন্দরবনের উপর ক্লিক করুন, সুন্দরবন আসবে, পরেরটা চলে যাবে। কক্সবাজারের উপরে ক্লিক করুন, কক্সবাজার চলে যাবে। এইভাবে আমরা একটার পর একটা বিভিন্ন জায়গা চিহ্নিত করতে পারি। এখানে আমরা যদি এক নজরে দেখি কিভাবে কাজটা করলাম, তাহলে আমরা এইটা দেখতে পাবো। Animation, custom animation, add effects, entrance, swivel, এই যেখানে দেওয়া আছে একটার পর একটা। ধন্যবাদ।